প্রতি বছরের মতো এই বছর জগদ্ধাত্রী পুজোর আয়োজন আমরা করেছি এবং যতটা জাঁকজমকভাবে করা সম্ভব করার চেষ্টা করেছি। মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল বা লাইটিং যতটা সম্ভব ভালো করার, মানুষের যাতে ভালো লাগে। এবছর যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমরা <clears throat> club প্রাঙ্গণে একটা মেলার আয়োজন করেছি <clears throat> এবং এটা এই বছর প্রথম আমরা এই আয়োজনটা করেছি মেলার। 7 দিন ধরে এই মেলা চলবে। এখানে বাচ্চা শিশু থেকে শুরু করে বিভিন্ন বড়দেরও এন্টারটেনমেন্ট করার অনেক <clears throat> জিনিসপত্র নিয়ে মেলা যারা করেছেন তারা এসছেন। বাচ্চাদের বোটিং, নাগরদোল্লা, অনেক রকম আইটেম আছে এবং আমাদের এখানে তারা আসছেন এবং আনন্দ উপভোগ করছে, এনজয় করছেন। বিশেষ করে আমাদের এই মেলাটা এই বছর প্রথমবার যেটা আমরা আয়োজন করেছি, এই মেলাটা প্রথমবার, এবং আশা করব আগামী দিনে এই মেলা বা আমাদের এই পুজোকে কেন্দ্র করে শহরবাসী আরও বেশি যাতে আনন্দ করতে পারে। এবং আমরা পুজোর যে সমস্ত আচার বিধি সেগুলো মেনেই আমরা পুজো করছি। আমরা মাঝে একদিন ভোগ বিতরণের ব্যবস্থা রেখেছি, যতটা মানুষকে সম্ভব বিতরণ করা যায়। মানুষজন এখানে আসছে এবং তারা আয়োজন করছে। এবং 7 দিন ধরে আমাদের এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের বসে আঁকো থেকে প্রতিযোগিতা থেকে, মহিলাদের মোমবাতি জ্বালানো থেকে শুরু করে শঙ্খবাদন, বিভিন্ন রকম দিদি নাম্বার ওয়ান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান, সেগুলো পাশাপাশি সন্ধ্যাবেলা আমাদের থাকছে। কিন্তু এবছর একটা দুঃখেরও খবর, সেটা হচ্ছে যে প্রকৃতি এবার একটু অন্যরকমভাবে এই বছরটা দেখছি আমাদের প্রকৃতির একটু বিরূপ প্রতিক্রিয়া আর কি। বর্ষা অনেক দিন ধরে চলার পরও আজকে কার্তিক মাস, তাও নিম্নচাপ আমাদেরকে ফেস করতে হলো। এত বড় একটা আয়োজন করার পর উদ্যোক্তাদের তো একটা মন ভার হবেই, তবুও মানুষ সমস্ত কিছু উপেক্ষা করে কালকে আমাদের এখানে ভিড় হয়েছিল। আশা করছি আজকেও মানুষ বা দর্শনার্থীরা ক্লাব প্রাঙ্গণে আসবে, মেলা ঘুরে দেখবে।
শহরবাসীর উদ্দেশ্যে কী জানাবেন?
শহরবাসীর উদ্দেশ্যে আমরা এটাই জানাবো যে এই যে আয়োজনটা, এই আয়োজনটা মানুষের কাছে বা শহরবাসীর কাছে একটা এক্সট্রা একটা বিনোদনের একটা বা ক্যালেন্ডারে একটা বিশেষ দিন হিসেবে একটা মার্ক করতে আমরা চাই যে সদরঘাট জগদ্ধাত্রী পুজো বা ক্লাব প্রাঙ্গণে যে মেলার আয়োজন, এটা মানুষ বছরে একবার চিন্তা করবে যে সেই পুজোটা কবে আসবে বা আমরা আবার যাবো, এনজয় করবো। এই বার্তাটা আমরা মানে দেওয়ার চেষ্টা করছি এবং সেটা করারও চেষ্টা করছি, যাতে শহরবাসী বিশেষ এই দিনটাকে বিশেষভাবে মনে রাখে যে একটা পুজো আসছে এবং সেই পুজোতে আমরা এনজয় করবো, এরকম একটা করার আমরা চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত মুখার্জি, আমি প্রেসিডেন্ট।